নীল জলরাশির মাঝে সবুজ জঙ্গলে ঢাকা পাহাড়, কানে ভেসে আসে শুধু পাখিদের কলরব। এমনই প্রাকৃতিক পরিবেশ মন কেড়েছে ভ্রমণ পিপাসু মানুষের। বোরো থানার মানবাজার 2 নম্বর ব্লকের বরগড়িয়া জামতড়িয়া অঞ্চলের ধাতকিডি গ্রামের পাশে দুর্গাডি পাহাড়ে গড়ে উঠেছে দুর্গাডি ইকো ট্যুরিজম পিকনিক স্পট। শিশুদের বিনোদনের জন্য রয়েছে চিলড্রেন পার্ক। পাহাড়ি ঘেরা জঙ্গলের মধ্যে রয়েছে রাত্রি যাপনের জন্য কয়েকটি তাঁবু ও ঘর। খাবারের জন্য রয়েছে একটি ক্যান্টিন। এছাড়াও রয়েছে আশেপাশে একাধিক ছোট বড় পাহাড়। মুকুটমণিপুর ড্যামের জলাধারের নীল জলরাশি, জলাধারের মাঝে রয়েছে একটি দ্বীপ। এই পর্যটন কেন্দ্র পৌঁছাতে গেলে বোরো হয়ে বরগড়িয়া দিয়ে ধাতকিডি গ্রাম 14 কিলোমিটার, সেটুকু পার হলে পৌঁছে যাবেন দুর্গাডি ইকো ট্যুরিজম। স্থানীয়দের বাসিন্দাদের দাবি, মুকুটমণিপুরের মতো এই জায়গাতেই কংসাবতি জলাধার পাহাড় জঙ্গল ঘিরে বৃহত্তম পর্যটন কেন্দ্র গড়ে ওঠার সম্ভাবনা রয়েছে। প্রশাসন একটু সক্রিয় হলে এবং দ্বিতীয় মুকুটমণিপুর পেতে পারে পর্যটকেরা। আজ 25 ডিসেম্বর বড়দিন উপলক্ষে প্রচুর মানুষের ভিড় লক্ষ্য করা গেল দুর্গাডি ইকো ট্যুরিজমে।
আপনারা কোত্থেকে এসছেন?
আমরা কলকাতা থেকে এসেছি,
কলকাতা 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 থেকে।
হ্যাঁ।
একটা বিশেষ অফিস থেকে আমরা এসেছি। আমরা সবাই অফিসেরই সহকর্মী এবং তাদের ফ্যামিলি নিয়ে আমরা এখানে এসেছি দুর্গাডিহিতে।
হ্যাঁ হ্যাঁ, জায়গাটা কেমন লাগলো?
ভারত সরকার।
জায়গাটা এক কথায় বলতে গেলে অসাধারণ।
আমরা গত বছরও এসেছিলাম এখানে, এই পুরোই ফ্যামিলি।
মানে
আবার গত বছর 7 মাস আগে এসেছিলাম, আবারও আসলাম।
মানে কিছু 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 জায়গা থাকে না যেগুলো ভাষায় প্রকাশ করা যায় না, শুধু অনুভব করা যায়।
মার্চে এসেছিলাম।
তো এটা সেরকমই একটা জায়গা যেটা শুধুমাত্র ভাষায় প্রকাশ করতে গেলে পুরো এর রূপ, এর গন্ধ, এর রসটাকে ব্যক্ত করা যায় না, শুধু অনুভব করা যায়। আমরা গত 7 মাস আগে এসেছিলাম একটা বিশেষ কাজে, যেখানে আমরা ঘুরে দেখেছিলাম যেখানকার মানুষজন খুব গরিব, তাদেরকে আমরা আমাদের সাধ্যমতো কিছু পোশাক আশাক, কিছু খাদ্য, কিছু বস্ত্র এবং লেখাপড়ার কিছু সামগ্রী আমরা দিয়েছিলাম।
পোশাক, খাদ্য, বস্ত্র বস্ত্র
এবং তখনই আমরা ঠিক করেছিলাম যে শীতেও তারা কষ্ট পায়, শীতকালীন কিছু পোশাক আমাদের দেওয়া দরকার।
কম্বল সহ সবাই পুরো দিয়েছি।
সেই জন্য আমরা সেসব নিয়েই এসেছি। শুধু আমরা নয়, আমাদের থেকেও যারা সবথেকে বেশি উৎসাহী সেটা হচ্ছে আমাদের ঘর যারা সামলায়, সে আমাদের গৃহিণীরা, তারাও এসছেন এবং তারা প্রত্যেকে এনজয় করছেন। এবং জায়গাটা এক কথায় অসাধারণ জায়গা, পাশে কুলকুল করে বয়ে যাচ্ছে জলের স্রোতের একটা আভাস, আর তার সঙ্গে একটা মৃদুমন্দ বাতাস, মানে ভাষায় প্রকাশ করা যায় না, এত সুন্দর।
আবারও আসবো, আবারও আসবো আমরা।
এবং শুধু তাই না, এখানকার লোকেদের ব্যবহার আমাদের আপ্লুত করেছে। আমরা অনেক ক্ষেত্রে অনেক সময় যা হয়ে থাকে, কিছু কিছু সমস্যা হয়েছে, হয়তো প্রথমবারে দেখা গেছে যে দরজার ছিটকিনিটা ভালো আটকাচ্ছে না, কলের জলটা নেই, কি বাল্ব একটা কাটা রয়েছে, বলার সঙ্গে সঙ্গে মানে ভাবা যায় না, সঙ্গে সঙ্গে তারা ব্যবস্থা করেছেন এবং অত্যন্ত আন্তরিক, অত্যন্ত আন্তরিকতার সাথে ওনারা করেছেন। এবারও আজকেও আমরা যে এসেছি, সঙ্গে সঙ্গেই ওরা অত্যন্ত আন্তরিকতার সঙ্গেই আমাদের সমস্ত ব্যবস্থাটা করেছেন। এবারে আমি অনুরোধ করব যে আমাদের সঙ্গে যে আমাদের প্রমীলা বাহিনী রয়েছে তাদের সঙ্গে একটু আসুন।
আপনি একটু ছবিটা নিয়ে নিন আমার।
হ্যাঁ, নমস্কার।
বলুন।
শুভ বড়দিন, শুভ দিন আজকে সবার জন্য। সবাই আমরা আনন্দে কাটাই, তার মধ্যেই ঘুরতে বেরিয়েছি আমরা। দুদিন তিন দিনের জন্য ঘুরতে এসেছি আমরা কাস্টমস থেকে, পরিবার নিয়ে, অফিসের বন্ধুবান্ধব নিয়ে। তা এই হোটেলে আমরা গতবারও ঘুরে গেছি, আবারও এসেছি। এখানকার ভিউ খুব সুন্দর, এখানকার লোকজনের ব্যবহারও খুব সুন্দর এবং হোটেলটি খুব সুন্দর সাজানো গোছানো, ভালো লাগলো।
আবারও আসবো।
সামনে কংসাবতী নদীটা আছে।
নদীর ধারেই আমরা এখন বসে আছি, সেটাও আপনারা দেখতে পাচ্ছেন। সব কিছু নিয়েই খুব সুন্দর।
আপনার পরিচয়?
রমা দাস, গড়িয়ায় থাকি।
আপনি এই মানে আপনার মতো আরও যারা ঘুরতে চায়, আসতে চাইছে এখানে, তো তাদের উদ্দেশ্যে কিছু বলুন আর কি।
হ্যাঁ, তাদের উদ্দেশ্যে এটাই বলবো যে আমরা তো এখন সমস্ত মানে নানা রকম বাধা বিপত্তি বা টেনশান সব কিছু নিয়েই থাকি। তার মাঝখানে মনটাকে একটুখানি সুন্দরভাবে রাখার জন্য এই রকম জায়গায় ঘুরতে আসা খুব দরকার। কারণ একদিকে পরিবেশ, একদিকে এইসব মানুষের একটা সুন্দর ব্যবহার, দুটো মিলিয়ে মনটা খুব সুন্দর একটা ফ্রেশ ব্যাপার এসে যায়, যেটা নিয়ে আবার আমরা বাড়ি ফিরে আনন্দে সব কিছু করতে পারি।
সান্নিধ্য।
বোরো থেকে দিব্যেন্দু মাহাতোর রিপোর্ট, Rupasi Bangla Media.